তোর কারণে মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
এর থেকে বড় পাওনা হতেই পারে না, যেখানে হয়তো কোনো এক সময় আমি স্টেজের নিচে দাঁড়িয়ে কোনো সেলিব্রিটির অনুষ্ঠান এনজয় করেছি, সেখানে আপনারা আমাকে ডেকেছেন, আমাকে সেলিব্রিটি হিসেবে রেখেছেন। তো এটা অনেক বড় পাওনা। আমি চাইবো আগামী দিনেও আপনাদের আশীর্বাদে আরো বড় হতে পারি, যেখানে সত্যি আপনাদের কাছে আরো আসতে পারি। আপনারা বারবার আমাকে ডাকুন, ভালোবাসা দিতে থাকুন, গীতা এলএলবিকে ভালোবাসা।
খুব ভালো
নমস্কার, আমি আপনাদের প্রিয় অভিনেত্রী স্বস্তিকা দত্ত। আমি জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশনের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
মনে রাখবেন, আমাদের এখানে এখন ভর্তিতে পাবেন ফিফটি পার্সেন্ট ছাড়।
লাগছে। হ্যাপি হোলি সবাইকে, আপনাদেরকেও হ্যাপি হোলি। এটা চাকদাতে আমার প্রথম শো, ওর সাথে আমার প্রথম শো একসাথে। তো সবার যে এত ভালোবাসা, এত ক্রেজ, সেটা দেখে আমাদের মানে আমরা অভিভূত আর কি। মানে যে গীতা এলএলবি এতজন দেখে, আপনারা এরকমভাবেই ভালোবাসতে থাকুন, আমাদের পছন্দ করুন।
কেমিস্ট্রিটা জমে উঠেছে, কিন্তু ফাইনালি কবে সাকসেস আসছে রিলেশনে, কবে
কবে ভালোবাসছো আমি জানি না, ও যেদিন মন বলবে সেদিন, মুড যেদিন হবে, ওর খুব মুড সুইং করে,
এখন আরে এখন তো শুরু, এখন তো আমাদের এই তু তু মেমে এগুলো চলতে থাকবে, তারপর তো আস্তে আস্তে প্রেমটা প্রেমটা না আস্তে আস্তে হওয়াটাই বেটার, যে হয়ে গেলে আর মজা নেই।
যেটা দর্শক ভালোবাসবে। থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
অনুষ্ঠানটাকে আপনারা আরো সুন্দর করে তুলুন, কারণ আপনারা ক্যাপচার করছেন, আমি দেখেছি। তো ভালো থাকবেন।
খুব ভালো থাকবেন এবং আবার ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য।
Thank you so much,
খুব ভালো থাকবেন, হ্যাপি হোলি।
happy Holi.
আর এখানকার এই অডিয়েন্সকে কি বলবেন যে এত অডিয়েন্স?
সব থেকে বলবো হিংনারা মোড়ের সমস্ত অডিয়েন্সকে অসংখ্য ধন্যবাদ। আহ বসন্ত উৎসবে এসে সত্যি আমাদের খুব ভালো লাগছে। তার উপর নিজের এলাকা, সঙ্গে ওকে নিয়ে এসেছি, যদি দুটো একটা মেয়ে পাই, খুঁজে পাই, বিয়ে দিয়ে আমাদের এলাকায় সেটেল করে দেবো। জাস্ট জোকসে পার্ট, এরকম না, বাট খুব এনজয় করছি আমরা, সবাই সঙ্গ দিচ্ছে অনেক সুন্দর করে। বসন্ত উৎসবটা শুধু আমাদের জন্য হচ্ছে না, সবাই মিলে এসছে, অনুষ্ঠানটা এনজয় করছে, তার জন্য হচ্ছে। Thank you so much সবাইকে, thank you আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অত তখন অনেকটা ইংলিশ শিখে কিছু কি বলবেন দর্শকদেরকে?
কি বলবো,
এখন অনেকটা ইংলিশ শিখে গেছে।
ইংলিশে
B for beautiful, F for fine আমার স্বামী। এরপরে বাকি ইংরেজিতে কি ভালোবাসা হয় আমি জানি, ইংরেজি দু চার লাইন বলতে চাই না।
ডি ফর ডান্স,
হ্যাঁ, ডি ফর ডান্স করে দেখিয়েছি, আর ফর রান্না জানি।
এবার কিন্তু ডি ফর ডান্স হবে একটা।
তো আমরা ভালোবাসা ইংরেজি, বাংলা, শিক্ষিত অশিক্ষিত, বড়লোক গরিব, সৌন্দর্য দিয়ে হয় না, মন থেকে হয়। যদি কখনো মন থেকে ভালোবাসতে চাই অবশ্যই বাসবে, নাহলে আমি যতই শিক্ষা অর্জন করি ও কোনোদিন ভালোবাসবে না। Thank you so much.
Chakdaha তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।
আমাদের এখানে বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব হয়। এটা হচ্ছে চাকদা ব্লকের হিংনারা অঞ্চলের হিংনারা মোড়। এখানে বল্লভপুর, দরাবপুর, হরিয়াকিতে বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব হয়। বিশেষ করে বসন্ত উৎসব বললে ভুল হবে, এটা একটা বিজনেসের মতো তৈরি করেছে ওরা, যেটা আমাদের এখানকার প্রায় অধিকাংশ লোকই জানে। যারা টিকিট করে, টিকিট করে প্রচুর পরিমাণে টিকিট কালেকশন করে তারপরে মোটামুটি অনুষ্ঠান করে একটা প্রফিট অর্জন করে। কিন্তু আমরা দেখলাম আমাদের এলাকাটা প্রান্তিক এলাকা, সেই প্রান্তিক এলাকায় দাঁড়িয়ে যদি আমরা মানে নিজের টাকায়, আমরা কিছু লোক আছি, মুষ্টিমেয় কিছু লোক, আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে মানুষ এখানে মন খুলে আনন্দ করতে পারবে। তাই আমরা মোটামুটি এইখানে সম্পূর্ণ ফ্রিতে, দেখুন আমাদের এখানে কোনো টিকিটের মূল্য নেই, এবং খোলা মঞ্চ, সবাই মিলে আনন্দ করবে। এবং আমরা সরকারি ডিসিপ্লিন মেনে আমাদের যতগুলো নীতি আদর্শ আছে, যেমন ইলেকট্রিক পারমিশন, থানা পারমিশন, ফায়ার ব্রিগেড পারমিশন, আমরা সব সিস্টেমের মধ্যে দিয়ে অনুষ্ঠান করছি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সেলিব্রিটি আসছে, তো আমরাও পিছিয়ে নেই। আমরা মোটামুটি তিন দিনের মধ্যে সেলিব্রিটি করেছি। এখন জানেন আপনারা সবচেয়ে বেশি টিআরপি চলছে এখন গীতা এলএলবি সিরিয়ালে। সেই গীতা এলএলবি সিরিয়ালের পদ্ম টিআরপিতে সবচেয়ে সেরা। তো পদ্ম আর কৃপান দুজনে আমাদের এখানে দুটোর মধ্যে আসবে। আর আগে থাকছে আমাদের বিভিন্ন সিনেমার আর্টিস্টের মধ্যে বেকআপ ডান্সাররা থাকে, একদম মার্জিত ডান্স থাকবে। আগে ডান্সের সাথে সবাই আনন্দ করবে এবং ঠিক আমরা আইনের সাথে তাল মিলিয়ে চোখ বন্ধ করে তিনটের থেকে সাড়ে তিনটের মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করব।
কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। হ্যাঁ, নামই যথেষ্ট। নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ পঁচিশ বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক, ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। শুধু তাই নয়, বেসিক ও ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই সম্পূর্ণ বিনামূল্যে ছ মাস থেকে এক বছরের স্পোকেন ইংলিশ কোর্স। এই ছাড়গুলো সীমিত সময়ের জন্য। বেসিক ছাড়াও এখানে A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T আরও কোর্স সমূহ শেখানো হয়। আর দেরি কেন? বিস্তারিতভাবে জানতে আজই ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন আমাদের নাম্বারে।
আমরা চারিদিকে যখন বসন্ত উৎসব হচ্ছে, আমরা আমাদের এই অঞ্চলে কিছু জায়গায় আমরা দেখেছি প্রফেশনালি বসন্ত উৎসবটা হচ্ছে, প্রফেশনালি যে ওখান থেকে কিছু ইনকাম করে আমরা নিজেরা উপভোগ করব। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই উদ্যোগে আমরা এই জায়গাটায় বিনা পয়সায় আমার এলাকার মা বোনেদের যাতে এই বসন্ত উৎসবে আনন্দ উপভোগ করতে পারে তার জন্য আমরা এই আয়োজনটা করেছি। এটা আমাদের প্রথম বৎসর। আমরা সবাই মধ্যে আমরা যারা আছি প্রত্যেকটা নিষ্ঠাবান ছেলে, শিক্ষিত ছেলে, ভালো ছেলে, যাদের পরিচালনায় আজকে আমাদের এই বসন্ত উৎসব হতে চলেছে। আমরা প্রত্যেকটা জায়গায় নজর রাখছি যে এই জায়গায় মা বোনেরা যাতে সুষ্ঠুভাবে এই হোলি উৎসব, এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে।